হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে সেট ফাইন্ডার। যারা স্যাটেলাইট রিসিভ করতে চান তাদের জন্য বেস্ট একটা satellite set finder Twinkelsat SF 890। যারা আকাশের কাজ করেন বা অন্যান্য স্যাটেলাইট রিসিভ করতে চান তারা এই ফাইন্ডারের মাধ্যমে খুব সহজেই স্যাটেলাইট রিসিভ করতে পারবেন। দামও কম পাবে, কম প্রাইস। তো আমি এটার আনবক্সিং করে দেখাই যে মডেল Twinkelsat SF 890। এটা হচ্ছে সেট ফাইন্ডারের মডেল, খুবই সুন্দর একটা সেট ফাইন্ডার, মজবুত। Hand hold multi functional satellite finder, dish antenna gain missing with VR MER। আমি আপনাদেরকে এখানে অপশন লেখা আছে অনেকগুলা, এ পাশে একই। আমি এটাকে আপনাকে আনবক্সিং করে দেখাই। প্রথমে এর সাথে একটা যেটাতে তার লাগাবেন সেটা এক্সট্রা খোলা থাকে, ওটা আবার লাগাতে পারবেন, আমি ওটা দেখে দিব। এটা পাবেন, তারপরে একটি চার্জার পাবেন, খুবই ভালো মানের চার্জার, 12 পয়েন্ট বিডিসি 1 ভোল্টের এসি, 12 ভোল্ট অনের এসি। এটা বাইরেও আপনারা কিনতে পারবেন, কোনো সমস্যা হলে বাইরেও কিনতে পারবেন। এই হচ্ছে সেট ফাইন্ডার। তো আমি ওপেন করে দেখাই যে লুক। এখানে আপনারা কম্পাস পেয়ে যাবেন, মেনু বাটন আছে, আমি সবগুলো দেখে দিচ্ছি। তার আগে ব্যাটারি এমপি ব্যাটারি সিস্টেম আছে, অন অফ সুইচ, চার্জিং, আপনার RS 232-এর পোর্ট। এই পাশে কিছু নেই। এ পাশে হচ্ছে আপনার USB 2.0 LNB in, যে ইটা দিচ্ছে এখানে লাগাই দিবেন। এটা হচ্ছে টর্চ লাইট, লাইটের ফাংশন আছে। এই দেখেন প্রচুর আলো, প্রচুর আলো। এর আপনারা অন্ধকারেও কাজ করতে পারবেন বা লাইটার হিসেবে কাজ করতে পারবেন। এখানে মেনুতে দেখেন, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। সেট আপনার হচ্ছে আপনি এখানে সেট অ্যাড করতে পারবেন। এক্সিট বাটন, সিঙ্গেল স্ক্যান, এখানে আপনারা সিগন্যালে ধরতে পারবেন। এখানে স্যাটেলাইটের নাম দেওয়া আছে। জুম সিগন্যালে আপনারা ওকে চাপ দিলে জুম সিগন্যালও পাবেন এখানে, জুম সিগন্যাল।
তো এটা রিভিউ ভিডিও, আমি আপনাদেরকে আরও পরবর্তীতে আর একটা ভিডিও বানাবো, কীভাবে এটা স্যাটেলাইট সেট করবেন, কিভাবে কি করবেন, সবগুলো আমি ওই ভিডিওতে আপনাদেরকে দেখা দিব। এটা শুধু আমি আপনাদেরকে রিভিউ করে দেখালাম। আর যারা এই ফাইন্ডারটি ক্রয় করতে চান তারা আমার ভিডিও ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সরাসরি ওয়েবসাইটে যেয়ে সরাসরি নিতে পারবেন। খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে আপনারা নিতে পারবেন। এবং এটা ক্রয় করার পূর্বে অবশ্যই ওনাদেরকে 200 টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনারা পণ্য হাতে পেয়ে কার্টুন খুলে দেখে চেক করে নিতে পারবেন যে পণ্য আছে কি না। এগুলো চেক করে তারপরে রাইডারকে টাকা দিয়ে দিবেন। তো আমার ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনি লিঙ্কে ওয়েবসাইটে যেয়ে সরাসরি অর্ডার করতে পারবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আমাদের চ্যানেলটি হচ্ছে সিরাজগঞ্জ আপনার dish shop set info, আর একটা আমার আর একটা সেকেন্ড চ্যানেল আছে dish shop Sattinfo 2। এই দুইটা চ্যানেলই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নিত্য নতুন রিভিউ পেতে পাবেন আমাদের। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন।